আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের কাছে আমার ভিডিওগুলো যদি একটু হলেও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। লাইটগুলো ঠিক ছাতার মতো লাগছে, মনে হচ্ছে উপরে লাল নীল সবুজ ছাতা ঝুলছে আর নিচ থেকে আমি হেঁটে যাচ্ছি। আজকে তোমাদেরকে নিয়ে আসলাম আমার একটা পছন্দের জায়গায়। আমার কাছে যেটা ভালো লাগে আশা করি তোমাদের কাছেও সেটা ভালো লাগবে। শুধুমাত্র তোমাদের দেখার চোখটাকে সুন্দর করে আরও কয়েকজনকেও দেখার সুযোগ করে দিবা। যাই হোক, আমি আজকে গুহার ভিতরে চলে আসলাম। গুহার ভেতরটায় অতটা আলো ছিল না, হালকা হালকা আলো ছিল, লাইট ছিল কালারফুল, যার কারণে ভিডিওটা একটু কালচে কালচে দেখাতে পারে। তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা সবাই, আর আমার ভিডিওটা পুরোটা দেখবা। যাই হোক, আমি এখন চলে আসছি অবশেষে গুহার ভিতরে। আর গুহার ভিতরটা এতটা সুন্দর যা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, সত্যি অনেক সুন্দর। আমি এখানে ফার্স্টই আসলাম আর কি। ঢোকার শুরুতেই আমরা নিচতলাটা একটু ভালো করে দেখে নিচ্ছি। তো এই জায়গাটা মাঝখানটা ফাঁকা পুরোটা, আর একটা কুমির বসানো রয়েছে, উপরে রয়েছে হারিকেন জ্বালানো, আর নিচে অনেকগুলা মাছ রয়েছে যেগুলো নড়াচড়া করছিল। তো ক্যামেরাটা জুম করে আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে পুরো রাউন্ডটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেক জায়গা ভিতরে যেটা বাইরে থেকে বোঝা যায় না। অনেক সুন্দর করে দুই সাইডে বসার জায়গা রেখেছে, মাঝখানটা ফাঁকা যেটাতে কুমির আর মাছ রয়েছে। অনায়াসে তোমরা বসে বসে মাছ দেখতে পারবা আর খাবারগুলো খেতে পারবা। নামটা যেরকম গুহা, ভিতরটাও ঠিক সেরকম। মৃদু মৃদু আলো, তার উপরে এরকম আর্টিফিশিয়াল লতাপাতা দিয়ে সাজানো। শুধু লতাপাতা নয়, রয়েছে সাপ ঝুলানো, আরও রয়েছে মাকড়সার বাসা, সাথে রয়েছে আরো অনেক কিছু। সোনাডাঙ্গা থেকে একটু সামনে যেতেই ইরানি বোরখা বাজারের ঠিক অপোজিটে এই গুহা রয়েছে। রাস্তা থেকে যে কেউ গেলেই এটা দেখতে পাবে। লতা পাতার সাথে রয়েছে বিভিন্ন ধরনের ফ্রুটস। আর আসল ভেবে কেউ কিন্তু ভুল করবা না, দেখতে কিন্তু ঠিক আসলের মতোই। আর এই যে পাহাড়ের মতো দেয়ালগুলো ঠিক উঁচু নিচু। তো এবার দেখতে দেখতে ধীরে ধীরে উপরের দিকে উঠে আসতেছি। একতলা তো দেখা কমপ্লিট হয়ে গেছে তোমাদের, চলো এবার দ্বিতীয় তলাটা একটু দেখে আসি। তার আগে উপরে দেখো এই যে বাদুড়ের মতো ঝুলানো, মনে হচ্ছে না যেন আসল বাদুড় ঝুলে রয়েছে। তোমরা আবার এসে কেউ এখানে ভয়টাই পেও না এই বাঘ দেখে। দেখো আগুন জ্বলতেছে, গুহা বলে কথা তাই না? এই বাঘ কিন্তু তোমাদেরকে দ্বিতীয় তলায় সম্বর্ধনা জানিয়ে উঠিয়ে দিচ্ছে। ওরে বাবা, দেখো কত বড় মাকড়সার বাসা, সাথে কিন্তু এই সাপ ঝুলছে। সাপ দেখে ভয় পেও না কেউ। সাপগুলো ঠিক এঁকে বেঁকে রয়েছে, একটা মোড়ানো একটা সোজা হয়ে, মনে হচ্ছে যেন এখনই ঝুলে নিচের দিকে পড়বে। গাছগুলো দেখো কেমন, শুধু লম্বা লম্বা ঝুলানো গাছ নয়, এখানে ছোট ছোট আরো অনেক গাছ রয়েছে। দেখো সুন্দর করে সাজানো সিঁড়ির দিকটায়, মনে হচ্ছে সত্যি আমরা গুহার ভিতরে এসে বসে পড়েছি। আর আশেপাশে সেই সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। যেমনটা সুন্দর বসার জায়গা তেমনটা সুন্দর এই সাজানো ডেকোরেশনগুলো। সত্যি খুব ভালো লাগছে, মনে হচ্ছে সত্যি সত্যি আমরা গুহার ভিতরে চলে আসছি। এইটা আবার কেন বাদ রাখবো বলো। অবশেষে ওয়াশরুমেও চলে আসলাম। ওয়াশরুমটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। গুহার ভিতরে ওয়াশরুম ঠিক কিরকম হয় সেটাও দেখে নাও।
ঘোরাফেরা তো অনেক হলো, এবার একটু বসলাম। আর খাবারের অর্ডারটা তো এসেই দিয়ে দিয়েছি, যেহেতু এখানে একটু সময় লাগে সব কিছু, তো সেজন্য আগে থেকে অর্ডারটা করে নিলাম। আর দেখো আমাদের খাবার টেবিলের পাশেই এত বড় একটা ভূত বসে রয়েছে, আমরা তো খেয়ালই করিনি। পরে যখন পিছন দিকে তাকিয়ে দেখলাম এই ভূতটা আমাদের দিকে তাকিয়ে আছে, ভয়ই লেগে গিয়েছিল সত্যি। কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, লাইটগুলো জ্বলছে নিচ্ছে জ্বলছে নিচ্ছে এরকমই করছে। এই জায়গাটা আবার একটু উঁচু করে রাখা হয়েছে, জানি না এটা কিসের জন্য, তবে স্টেজের মতো লাগতেছে দেখতে। চারিদিকে জাল দিয়ে ঘেরাও করা রয়েছে, আর পাশে এই যে লাল নীল সবুজ বাতিগুলো চিকচিক করতেছে, জ্বলছে। বসার স্পেসগুলো না খুবই সুন্দর, তোমরা একটু দেখে নাও। স্বাচ্ছন্দ্য মতো করে এখানে এসে খেতে পারবা, এনজয় করতে পারবা, আর সময় কাটাতে পারবা। এখানে আবার রাফা একটু ভূতের সাথে দুষ্টুমি করছিল, ভূতের নাক ধরছিল, চোখ ধরছিল, মুখ ধরছিল। যাই হোক, অবশেষে খাবার চলে আসলো। প্রথমে জুসগুলো সার্ভ করে দিল ওরা। এখানে আমরা মালটা জুস নিয়েছিলাম, সাথে স্ট্রবেরি জুস নিয়েছিলাম। মালটা জুস নিয়েছিল 220 টাকা আর স্ট্রবেরি জুস নিয়েছিল 180 টাকা। কর্নারের এই লাইটটা অফ ছিল, আমাদের কাছে যখন খাবারটা চলে আসলো ঠিক তখন লাইটটা জ্বালিয়ে দেওয়া হলো, আর জায়গাটা একটু আলো হয়ে গেল।
খাবা না?
এখানে আবার একটা বাবু আসছিল আমাদের আসার পরে, তো ও এত সুন্দর করে কথা বলছিল, ছোট ছোট আদো আদো করে। ওর কথার মায়ায় আমরা সবাই পড়ে গেছি। তাই আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে খাবার, কারণ ওকে একবার নিয়ে যাওয়া হয়েছিল, আবার সে চলে আসছে আমাদের এখানে। এবার আমাদের পিৎজাটা চলে আসলো অবশেষে, আর পিৎজাটার প্রাইস নিয়েছিল 520 টাকা। পিৎজাটা খেতে অনেক ভালো লাগছিল, জাস্ট স্পাইসি একটা পিৎজা ছিল। আর পিৎজাটা দেখলেই তো বুঝতে পারবা যে কতটা স্পাইসি ছিল, কতটা মজার ছিল পিৎজাটা। তো অবশেষে ওখান থেকে আমরা বের হয়ে আসলাম। যারা Khulna র ভিতরে আছো, যদি কখনো এখানে না এসে থাকো অবশ্যই চলে আসবে। নেক্সটে আবারও তোমাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।